ল্যাম্বরগিনি গাড়ির দাম সম্পর্কে আপনাদের আইডিয়া আছে কিনা আমি জানি না। একটা ল্যাম্বরগিনি আপনি টিকটক করে বাস্তবেই আসলে কিনা সম্ভব কিনা এটা আমার কাছে মনে হয় না, কারণ একটা বেসিক ল্যাম্বরগিনির বিগিনিং প্রাইসই শুরু হইতেছে 100K plus. আমরা কিছু হইলেই ঠুস করে একটা কমেন্ট লিখে দিই, শালা টিকটকার, এ জীবনে কিছু কইরা খাইতে পারতো না, এখন টিকটক করে খাইতেছে, এখন ইউটিউব করে খাইতেছে। আমাদের দেশে যে একটা ডিভিশন, ঠিক আছে, একটা গরিবের ছেলে বা একটা সাধারণ মানুষ যদি বড় কিছু করে ফেলে, আপনি বলবেন যে হ্যাঁ বড় কিছু না, কারণ আপনার ভাগ্যে নাই। এই ধরনের ভিডিও বানাইতে আমার ইচ্ছা করে না, কিন্তু না বানালেই না। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর থেকে দেখি খালি যে একই পোস্ট বারবার, এক একজন এক এক ইঙ্গিতে তার কষ্ট প্রকাশ করতেছে। যেমন এইখানে একজন বলছে, গতকাল অপু ভাইয়ের ল্যাম্বরগিনি গাড়ি কেনার ভিডিও দেখে ভাবছি পড়াশোনা কি আসলেই লস প্রজেক্ট? আবার তারপরে আবার বলছে, না মোটেও না, অপুর কাছে বা টিকটকারদের কাছে ওর লাইফটা ডেফিনেটলি সাকসেসফুল, কিন্তু আপনার কি একবার অপুর মতো টিকটকে ভিডিও করার মতো মানসিকতা আছে? তারপর আবার বলছে, বা কখনো ইচ্ছে হয়েছে? আশা করি হয় নাই। এটাই আপনার রুচিবোধ যা আপনি শিক্ষার মাধ্যমে অর্জন করেছেন। এই রুচিবোধের সার্টিফিকেশন লেভেল ল্যাম্বরগিনির গাড়ির চাইতেও অনেক বেশি দামি। যেই বলুক, আমি আসলে এটা নিয়ে কমেন্ট করব না। যেটা বলা খুবই দরকার সেটা হলো কি, যে আমরা বাঙালিরা জাতিগত হিসাবে হিংসুক একটা জাতি, ঠিক আছে? আমরা মানুষের কোনো কিছু দেখলেই সহ্য হয় না। বড় লোকের বাচ্চা যখন দামি গাড়ি নিয়ে চলতেছে, চুরি বাটপারি কইরা এগুলা নিয়ে পলিটিক্স করতেছে, রাজনীতি করতেছে, সেইগুলার পিছনে গিয়া বাহবা দিই। এখানে একজন সোশ্যাল মিডিয়া করছে, টিকটক করছে, ইউটিউব করছে, যাই করুক, সে একটা গাড়ি কিনছে, এটা নিয়ে খুব জ্বলাজ্বলি হইতেছে মানুষের। আমার শিক্ষাগত যোগ্যতা কেন, এই প্রশ্ন আপনারা কেন আগে করেন নাই? বাংলাদেশে তো অশিক্ষিত মানুষ অনেক ভালো ভালো গাড়ি চালাইতেছে, এর আগেও দেখছি, কিন্তু আপনাদের তো গায়ে এত জ্বলা করে না, এখন হঠাৎ গায়ে এত জ্বলা করতেছে কেন? আমি আসলে এই ব্যক্তিকে চিনি না, কিন্তু আমার কাছে কমেন্টগুলো পড়ার পরে বা এই পোস্টগুলো দেখার পরে মনে হয়েছে আশ্চর্য ব্যাপারটা। আমাদের দেশে যে একটা ডিভিশন, ঠিক আছে, একটা গরিবের ছেলে বা একটা সাধারণ মানুষ যদি বড় কিছু করে ফেলে, আপনি বলবেন যে হ্যাঁ বড় কিছু না, কারণ আপনার ভাগ্যে নাই, আপনি এরকম করার সামর্থ্য নাই। আপনি বলতে পারেন যে আমি শিক্ষাগত যোগ্যতা অনেক বেশি, কিন্তু আপনার এই শিক্ষাটাও আপনাকে অশিক্ষিতের মতো এরকম একটা পোস্ট দেওয়া হয়েছে, ঠিক আছে। আসলে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস কি, আমাদের দেশে অনেক শ্রেণীর মানুষ আছে, এরা প্রত্যেকেই বাংলাদেশি। কেউ দরিদ্র হইতে পারে, কেউ টিকটকার হইতে পারে, কেউ রিক্সাওয়ালা হইতে পারে, কেউ জুতার মুচি হইতে পারে, কেউ চা আলা হইতে পারে। কিন্তু আমরা যখন তাদের কোনো কিছু দেখি আমাদের গা জ্বলা করে, তারা কেন সাকসেসফুল হইলো, সে কেন গাড়ি কিনলো, তার ছেলে কেন ব্যারিস্টার হয়ে গেল। এই ধরনের বাজে মেন্টালিটি থেকে আমাদের বাইরে হয়ে আসতে হবে। প্রত্যেকটা যোগ্যতাই একটা যোগ্যতা। আপনি জীবনে কখনো টিকটক বা সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানায় দেখছেন যে এটা করতে কি পরিমাণ পরিশ্রম দরকার হয়? না, আপনার ওই যোগ্যতা নাই। সো সেই রকম প্রত্যেকটা মানুষই এক একটা ভিন্ন ভিন্ন যোগ্যতা দিয়া তৈরি। তো আমাদের উচিত প্রত্যেকের যে যোগ্যতা আছে সেই যোগ্যতা বা ট্যালেন্টকে উৎসাহ দেওয়া। সবসময় অনুৎসাহিত, সবসময় ক্রিটিসিজম, এটা কি? যারা বলতেছে হ্যাঁ ল্যাম্বরগিনি কোনো গাড়ি হইলো, ল্যাম্বরগিনি জীবনে চোখে দেখছেন? তো কথা হইলো কি যে আপনার রুচিই নাই যে আপনি এত সুন্দর একটা গাড়িকে বলতেছেন এটা কোনো গাড়ি হইলো। মেইন কথা হইলো কি যে এইসব বাজে মন্তব্য থেকে বাইর হয়ে আসা আমাদের একটু অ্যাকসেপ্টেন্সটা বাড়াইতে হবে। সমাজে অনেক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন যারা খুব দরিদ্র ঘরের সন্তান। আমরা কিছু হইলেই ঠুস করে একটা কমেন্ট লিখে দিই, শালা টিকটকার, এ জীবনে কিছু কইরা খাইতে পারতো না, এখন টিকটক করে খাইতেছে, এখন ইউটিউব করে খাইতেছে। আমার ইচ্ছা আছে এই বিষয় নিয়ে একটা সুন্দর ডকুমেন্টারি তৈরি করার, কারণ এই জিনিসটা আপনাদের মধ্যে একটা খুব ক্লিয়ার হওয়া উচিত আসলে সোশ্যাল মিডিয়া জিনিসটা কি, এটা কোন দিকে যাইতেছে, এটার ভালো দিকটা কি আর এটার খারাপ দিকটা কি। আমার কথাতে আবার ভুল বুঝবেন না, আমি বুঝাইতে চাইতেছি না যে টিকটক করাটা খুব বড় মহৎ জিনিস বা ইউটিউব করাটা খুব বড় মহৎ জিনিস। সব কিছুর মধ্যেই বড়ত্ব আছে আবার ছোটত্ব আছে, ঠিক আছে? আমার বাংলা মাফ করেন, ঠিক আছে? তো বড়ত্ব আর ছোটত্ব। তো যাই হোক, যেটা বুঝাইতে চাইতেছি যে আপনি যেই কাজটাই করেন, আপনি ডাক্তার হয়েও কিন্তু চোর হইতে পারেন, আপনি পলিটিক্স কইরাও কিন্তু মানুষের ক্ষতি করতে পারেন, আবার আপনি দেখা গেছে খুব সাধারণ মানুষ হয়েও অনেক অনেক ভালো কিছু করতে পারেন। সেম স্টাইলে আপনি ধরেন আপনি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বা ইনফ্লুয়েন্সার যেটাই হন না কেন, আপনি মানুষের উপকার করতে পারেন, ভালো ইনফরমেশন দিতে পারেন, মানুষকে ভালোর দিকে রাখতে পারেন, অথবা মানুষকে পথভ্রষ্ট করতে পারেন। এখন আমার কথা হলো কি, মানুষকে সবসময় সুযোগ দিতে হবে, কারণ অনেক সময় হয় কি মানুষ অনেক প্রেশারের মধ্যে থাকার কারণে সমাজে সবসময় লাঞ্ছিত তুত্তাচ্ছিল্য হওয়ার কারণে দেখা গেছে যে তার কাছে কোনো ওয়ে থাকে না, সে একটা কিছু কইরা বড় হইতে চাইতেছে। তারপরেও আপনারা যদি তাদের সাথে হিংসাপ্রবণ আচরণ রাখেন, তাদেরকে সমাজে আইসোলেট করে রাখার চেষ্টা করেন, আমি মনে করি এটা আনফেয়ার। এটা আপনাদেরকেই প্রমাণ করতেছে আপনার অশিক্ষিত। তো এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগছে, মানুষ যখন শিক্ষা এবং অশিক্ষা সবসময় তার ইউনিভার্সিটির ডিগ্রি বা এই ধরনের জিনিস নিয়ে সবসময় নিয়ে আসে, ঠিক আছে? আসলে শিক্ষার মেইন মেরুদণ্ড হইল কি যে তার পরিবার। অনেকের মধ্যে পারিবারিক শিক্ষা নাই, কিন্তু তার অনেক বড় বড় ইউনিভার্সিটি ডিগ্রি আছে। That's nothing, seriously এটা কিচ্ছু না। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তৌফিক দেওয়াতে আবার নতুন করে পড়াশোনা করে আমার মাস্টার্স কমপ্লিট করতেছি, কিন্তু আমার কাছে মনে হইতেছে যে আমি মূর্খ অবস্থায় যা জানতাম মাস্টার্স কমপ্লিট করার পরেও সেম তাই জানি, এর মধ্যে কোনো ডিফারেন্স নাই। একটাই ডিফারেন্স, সেটা হলো আমি কিছু কানেকশন বিল্ড করছি, আমার কিছু মানুষের, আমার কিছু লাইক মাইন্ডেড মানুষের সাথে কথা হয়েছে, পরিচয় হয়েছে, এটাই। তাছাড়া আপনার যদি বাস্তবে শিক্ষায় শিক্ষিত হওয়ার ইচ্ছা থাকে, এখন এই জামানায় শিক্ষা হলো ফ্রি। তো যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করবো না। ল্যাম্বরগিনি গাড়ির দাম সম্পর্কে আপনাদের আইডিয়া আছে কিনা আমি জানি না। একটা ল্যাম্বরগিনি আপনি টিকটক করে বাস্তবেই আসলে কিনা সম্ভব কিনা এটা আমার কাছে মনে হয় না, কারণ একটা বেসিক ল্যাম্বরগিনির বিগিনিং প্রাইসই শুরু হইতেছে 100K plus, ঠিক আছে? ইউকে প্রাইসে 100 টাইমস এটা হলো 1 কোটি 50 লাখ মতো, ঠিক আছে, মানে ট্যাক্স ছাড়া। এখন ট্যাক্স দিয়ে আনলে আপনার এটা 10 কোটির উপরে হয়ে যাবে। আপনার মনে করেন না যে আমি এই ভিডিও বানায় অনেক টাকা কামায় ফেলতেছি, অনেক বড় লোক হয়ে যাব, এই ভিডিওতে লাইক দিলে মনে হয় আমার 10 পাউন্ড ইনকাম হয়ে যাবে। That's nothing. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অনেক বড় কিছু করার তৌফিক দান করছেন, যার কারণে পাশে বসে বসে এরকম মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে আপনাদের সামনে আসি, একটা রিলেশন তৈরি করি। বিদেশে থাকি, একলা একলা ভালো লাগে না, এমনি কথা বলতে ইচ্ছা করে, এই যে বাংলা বলতেছি এই জন্যই। তো যাই হোক, তো যেটা বলতেছিলাম, প্লিজ মানুষকে একটু বাঁচতে দেন, ঠিক আছে? কেউ একটা ছবি আপলোড দিছে গাড়ির সাথে, আপনি এটা নিয়ে বাজে কথা বলতেছেন। আবার কে কোথায় প্রেগনেন্ট হয়ে গেছে, কে কোথায় কার সাথে কি, মানুষের বিষয়গুলো আমাদের আসলে ওই কনসেন্ট্রেট না করে নিজের বিষয়টা দেখা উচিত। দেখবেন যে ওখানে অনেক কিছু পরিষ্কার করা আছে, এগুলো যদি আপনি ঠিকমতো পরিষ্কার করেন নিজের কাছে ভালো লাগবে। অন্যের ক্রিটিসাইজ করে নিজের মধ্যে ভালো লাগাটা আসলে ভালো কিছু না। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।